আবাসের তালিকায় নাম না থাকায় কাটমানির টাকা ফেরত চাইতে এসে তৃণমূল পঞ্চায়েত সদস্যা, তার স্বামী ও ছেলের হাতে আক্রান্ত এক উপভোক্তা। উপভোক্তাকে মাটিতে ফেলে বেধড়ক মারধরের অভিযোগ ওঠে। মালদহ জেলার হরিশ্চন্দ্রপুর থানার অন্তর্গত বড়ই এলাকার ঘটনা। গুরুতর আহত অবস্থায় ওই উপভোক্তা হাসপাতালে চিকিৎসাধীন। অভিযুক্তদের বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। এরপরে জেলা প্রশাসন সূত্রে জানানো হয়েছে, এই ধরনের অভিযোগ প্রমাণিত হলে উপযুক্ত পদক্ষেপ নেওয়া হবে। তবে সমগ্র ঘটনা নিয়ে শাসক দল তৃণমূলকে তীব্র আক্রমণ শানিয়েছে বিরোধীরা। পাল্টা সাফাই তৃণমূলের। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য এলাকায়। অভিযোগকারী অনিতা কুমারী সাহা জানিয়েছেন, স্থানীয় পঞ্চায়েত সদস্য শকুন্তলা সাহা আবাস প্লাস যোজনার ঘরের টাকা পাইয়ে দেওয়ার নাম করে তার স্বামী দুর্গা প্রসাদের কাছ থেকে 30,000 টাকা কাটমানি নেন। চলতি মাসে ঘরের তালিকাতে তারা দেখতে পান না তাদের নাম। আর এরপরই উপভোক্তা দুর্গা প্রসাদ সাহা টাকা ফেরত চাইতে গেলে পঞ্চায়েত সদস্যা, তার স্বামী এবং ছেলে মিলে চড়াও হয় দুর্গা প্রসাদ নামের ওই ব্যক্তির ওপর, এমনই অভিযোগ ওঠে। এমনকি শ্বাসরোধ করে প্রাণে মেরে ফেলার চেষ্টাও করা হয় তাকে। বর্তমানে হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে চিকিৎসাধীন দুর্গা প্রসাদ নামের ওই ব্যক্তি।
কি নিয়ে মারপিট হয়েছিল?
ওই ঘর নিয়ে, ঘর আসেনি, এই জন্য ঘরে টাকা নিয়ে গিয়েছিলো মেম্বার।
কে নিয়েছিল টাকা?
30,000।
টাকা চাইতে গেছিলেন?
হ্যাঁ, গিয়েছিলো, এই জন্য তো মারধর করেছে।
কারা কারা মারধর করেছে?
মেম্বার, স্বামী, ছেলে, দু ছেলে।
কাকে মারধর করলো এইভাবে?
আমার স্বামীকে দিয়ে ঘুষে খুব মেরেছে, নাক টাক ফেটে রক্ত টক্ত করে রেখে দিয়েছে, মাথা টাথা ফেটে। হসপিটালে আছে। হ্যাঁ,
কবে নিয়েছিল 30,000 টাকা?
1-1.5 মাস আগে নিয়েছে।
কি কারণে দিয়েছিলেন আপনারা 30,000?
ওই ঘরের জন্য, ঘর আসবে তো মেঙেছে 30,000 টাকা, তো ঘর দিব।
কি বলেছিল?
ওই টাকা দেয়, ঘর দিয়ে দিব। আর
টাকাটা কার হাতে দিয়েছিলেন?
স্বামীর হাতে, শকুন্তলার স্বামীর হাতে, মেম্বারের স্বামীর হাতে।
আচ্ছা,
ঘর দিয়ে দিব, দাও 30,000 টাকা। আমরা তো জানি দিয়ে দিয়েছে। এখন কালকে মাংতে গেছে, ঘর এসেনি তো, নাম এসেনি লিস্টে, তো বললো দিয়ে টাকা, তো এই জন্য টাকা চাইতে গেলেই তো মেরেছে।
করেছে আপনাকে এইভাবে?
আমাদের গ্রামের মেম্বার সাহেব গত 1-1.5 মাস আগে আমার কাছে 30,000 টাকা নেয় ঘরের জন্য। ঘর নাম আসবে যে 28 তারিখ, আমি 28শে নভেম্বর আমি লিস্টে দেখলাম সরকারি খাতায় আমার কোনো নাম নাই, নাম নাই। তা গত 2ই ডিসেম্বর সন্ধ্যাবেলা আমি বললাম যে আমার ঘরে যখন সরকারি বাবদের নাম নাই, তা আমাকে টাকাটা ঘুরাই দেওয়া হোক। এই বলা মাত্রই আমাকে সবাই মিলে আসে বড়ই পুলিশ ক্যাম্পের আগে দিকে মারধর করে পাবলিক প্লেসে চরম মেরেছে, মাথা টাথা সব ফেটে দিয়েছে।
তো কোনো গল্পই নাই, এগুলো আমরা আদৌ জানি না, কোনো ওর সঙ্গে আমাদের কোনো ইয়েও নাই। আমি মিটিংয়ে গেছিলাম, মিটিং থেকে এসে শুনছি এখানে কিসের হই হাল্লা, তো আমাকে গালাগালি করছে, ওগুলো নিয়ে বলছি এগুলো তো আমরা কিছুই জানি না, কি লিস্টে নাম হয়েছে না হয়েছে এগুলো উপর থেকেই ভেরিফাই করবে, তারপরে এই হবে, এগুলোর মধ্যে আমরা নাই। এই নিয়ে আমার ছেলেকে কুচুনো ধরে আমাদের বাড়ির সামনেই ধাক্কাধুক্কি করে মারধর করা হয়েছে। হ্যাঁ, এগুলোর কোনো গল্পই নাই, আমরা এগুলো কিছুই জানি না।
আমরা শুনতে পেলাম বড়ই গ্রাম পঞ্চায়েতে তৃণমূলের সদস্য একজন ব্যক্তির কাছে ঘর পাইয়ে দেওয়ার জন্য 30,000 টাকা কাটমানি নিয়েছে। সেই কাটমানিতে নেওয়ার পরে তার নাম উঠেনি, টাকা চেতে গিয়ে তাকে বেধড় মার করেছে। এইদিকে প্রশাসন মাইক নিয়ে ঢোল পিটাচ্ছে যে কেউ টাকা দিবেন না, কেউ টাকা দিবেন না, কিন্তু যে প্রতিনিধি সেই তো টাকা তুলছে। প্রশাসন এখন উচিত সেই ব্যক্তির টাকাটা তুলে দেওয়ার। যখন প্রশাসন মাইকিং করছে যে টাকা নেবেন না, যখন প্রশাসন এত সব কিছু করছে, এই সরকার যে আছে না, কাটমানি তো ভর্তি আছে। আমরা তো আগে বড় থেকে বলে আছি এই সরকারের আর কোনো দাম নাই। এই সরকার খুব কত তাড়াতাড়ি চলে যাবে, জনসাধারণের জন্য মঙ্গল হবে। আজকে সামান্য 1,20,000 টাকার জন্য 30,000 টাকা করে কাটমানি নিচ্ছে, একটা লজ্জার বিষয়।
শুনুন, এগুলো পুরোপুরি প্রশাসনের কাজ। প্রশাসন এই জিনিসগুলোকে খতিয়ে দেখবে। যদিও বা ওরা সত্যি, এটা আমরা শুনলাম, যদিও বা এটা সত্যি হয়, এটা তদন্তের মাধ্যমে উঠে আসবে। এটা যদি সত্যি হয়, আইন আইনের পথে চলবে, প্রশাসন প্রশাসনের কাজ করবে। আর যদি এটা বিরোধীদের চক্রান্ত হয়, সেটাও প্রশাসন দেখবে। এটা পুরোপুরি আইনের কাজ, আইন আইনের পথে চলবে। এখানে আমাদের দলের কোনো কিছু নেই। আর যদি দোষী সাব্যস্ত হয় যে হ্যাঁ তিনি এ কাজ করেছেন, তাহলে দল দলের মতো তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে।